রাজ্য জুড়ে সবাই যখন পঁচিশ হাজার বা ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে ব্যস্ত, তখন কিন্তু নতুন করে এসএলএসটি হবে কি না সে নিয়েও কিন্তু লক্ষ লক্ষ ক্যান্ডিডেট অপেক্ষায় রয়েছেন। এইরকমই একটা সময়ে কিন্তু নতুন করে নিয়োগের একটা নতুন আপডেট এসেছে এবং শুধু আসাই নয়, অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আপনারা এই মুহূর্তে পেজে যেটা দেখতে পাচ্ছেন সেটাতেই কিন্তু নিয়োগের জন্য আপডেট আপনাদের নিয়ে এসেছি এবং এখানেই কিন্তু নিয়োগের জন্য ডিটেলস ভ্যাকেন্সি সহ সমস্ত কিছু আলোচনা করা রয়েছে। আজকের এপিসোডে আমরা এই নবোদয় বিদ্যালয় সমিতি, যেটা রিজিওনাল অফিস পাটনা থেকে প্রকাশিত হয়েছে, সেটাই আপনাদের নিকট উপস্থাপন করব। তবে তার আগে আপনাদের বলবো, এখানে পাটনা থেকে এই নোটিফিকেশান প্রকাশিত হলেও আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য কিন্তু ভ্যাকেন্সি পোস্ট রয়েছে এবং সেটা কিন্তু বিভিন্ন সাবজেক্টে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং এখানে আবেদন করতে উৎসাহিত হতে পারবেন। দেখুন, এটা একটা an autonomous organisation under Ministry of Education, Department of School Educational and Literacy, Government of India, অর্থাৎ ভারত সরকারের অটোনোমাস বডি নবোদয় বিদ্যালয় সমিতি এবং একটি একটি রিজিওনাল অফিস যেটা পাটনা থেকে প্রকাশিত হয়েছে। অফিসিয়াল অ্যাড্রেস দেওয়া রয়েছে, ব্লক নাম্বার দেওয়া রয়েছে এবং এখানে ডিটেলস দেওয়া রয়েছে। দেখুন আন্ডারলাইন করে এই যে এই অংশটার কথা আপনাদের বলছি, এগুলো একটু আপনারা ভালোভাবে দেখে নিতে পারেন। মেন যে জায়গাটা আপনাদের ফোকাস করার চেষ্টা করবো সেটা হলো দেখুন নোটিশ ফর, এখানে দেখুন দু হাজার চব্বিশ থেকে পঁচিশ দেওয়া রয়েছে। আর এখানে যে ডিটেলস দেওয়া রয়েছে এইখানটাতেই রয়েছে মেন অংশটা। এইখানটা ভালোভাবে আপনাদের পড়ে দেখে নিতে হবে, তাহলেই বুঝতে পারবেন কি বলা হচ্ছে। জওহর নবোদয় বিদ্যালয়, যেটা একটি residential co educational school system under Navodaya Vidyalaya Samiti, Ministry of Education, Government of India. অর্থাৎ এটা একটা রেসিডেন্সিয়াল স্কুল। এখানে ছাত্ররা যেমন এখানে হোস্টেলে থেকে পড়াশোনা করবেন, ঠিক একইভাবে মাস্টারমশাইরাই বা শিক্ষক শিক্ষিকারাও কিন্তু এখানে থেকে শিক্ষাদান করবেন। এজন্যই এটা বলা হচ্ছে রেসিডেন্সিয়াল স্কুল। এখানে নবোদয় রেসিডেন্টাল স্কুল, একইভাবে একলব্য মডেল স্কুল, যেটা আমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানেও যে নিয়োগ হয় সেখানেও কিন্তু রেসিডেন্টাল স্কুল। স্বাভাবিকভাবেই আপনাদের যেহেতু এখানে থেকে শিক্ষকতা করতে হবে, এখানে বেতনও কিন্তু বেশি থাকে। Invites application for eligible candidate, আগ্রহী এবং উপযুক্ত ক্যান্ডিডেট বা যোগ্য ক্যান্ডিডেটদের কাছ থেকে ইনভাইটস করা হচ্ছে আবেদনপত্রের। Employment the engagement of the service P G T and T G T, অর্থাৎ post graduate teacher and trained graduate টিচারের জন্য পিওরলি অন কন্ট্রাকচুয়াল বেসিসের চাকরি হবে এটা। তবে এখানে ভ্যাকেন্সি পোস্ট ভালো আছে এবং সেই সঙ্গে বেতনও কিন্তু বেশি রয়েছে। সেশন ফর দু হাজার চব্বিশ থেকে পঁচিশ।
একটা জিনিস আপনাদের লক্ষ্য করতে হবে, এখানে কেবল ওয়েস্ট বেঙ্গল নয়, সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড এই যে রাজ্য থেকেও কিন্তু আবেদন করা যাবে। আপনাদের যদি কেউ চেনা পরিচিত থাকে যিনি বিহার থেকে আবেদন করতে চান বা ঝাড়খণ্ড থেকে আবেদন করতে চান, মেনলি এখানে কিন্তু বিহার, ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গল এই তিনটি রাজ্য থেকে আবেদন করা যাবে এবং আবেদনের লাস্ট ডেটও এখানে ঘোষণা করা হয়েছে চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ চলতি মাসের বা এই মাসেই মে মাসেরই চব্বিশ তারিখ হলো এখানে লাস্ট ডেট। বেশ, এই হলো মেন ব্যাপার। এবারে যে জায়গাটা দেখতে হবে সেটা হলো কোয়ালিফিকেশান এবং ভ্যাকেন্সি পোস্ট। দেখুন একদম বাম দিকে রয়েছে লিঙ্ক ফর অ্যাপ্লিকেশান টিজিটি, এখানে দেখুন লিঙ্ক দেওয়া রয়েছে। এই অংশটা আপনারা কিন্তু ভালোভাবে লক্ষ্য করবেন। এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাদেরকে নোটিফিকেশান ডাউনলোড করতে পারবেন, এ ব্যাপারে যাবতীয় তথ্য আপনারা পাবেন, সেই সঙ্গে অ্যাপ্লিকেশানও করতে পারবেন। কেমন? টেন্টেটিভ ভ্যাকেন্সি পোস্ট আমাদের কাছে খুব ইন্টারেস্টিং ব্যাপার, এটাই মেনলি দেখতে হবে, তাহলেই চলবে। আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে যে যে ভ্যাকেন্সি পোস্টগুলো রয়েছে সেটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন এখানে একদম প্রথমে রয়েছে টিজিটি হিন্দি, অর্থাৎ ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার হিন্দি সাবজেক্টের জন্য ভ্যাকেন্সি পোস্ট রয়েছে ওয়েস্ট বেঙ্গল থেকে নটা। আর যদি বিহারটা লক্ষ্য করেন তাহলে দেখবেন বারোটা পোস্ট, আর ঝাড়খণ্ড থেকে রয়েছে দুটি পোস্ট। আমাদের দেখার দরকার নেই, ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট আপনি স্বাভাবিকভাবে এই ওয়েস্ট বেঙ্গলটা লক্ষ্য করুন। টিজিটি ইংলিশ থেকে রয়েছে তিনটি, টিজিটি ম্যাথমেটিক্স থেকে রয়েছে ছয়টি, টিজিটি সোশ্যাল সায়েন্স থেকে রয়েছে একটি পোস্ট, আর টিজিটি সায়েন্স থেকে রয়েছে পাঁচটি পোস্ট। টিজিটি কম্পিউটার সায়েন্স থেকে সবথেকে বেশি ভ্যাকেন্সি পোস্ট রয়েছে আঠেরোটি। টিজিটি ফিজিক্যাল এডুকেশান মেল অর্থাৎ ছেলেদের জন্য, পুরুষ ক্যান্ডিডেটের জন্য রয়েছে তিনটি ভ্যাকেন্সি, আর টিজিটি ফিজিক্যাল এডুকেশান বা শারীরিক শিক্ষার জন্য ফিমেল ক্যান্ডিডেটদের জন্য ভ্যাকেন্সি পোস্ট রয়েছে তিনটি। টিজিটি আর্টের ওপর রয়েছে একটি, আর টিজিটি অ্যাসেসমেন্টাস এর জন্য ভ্যাকেন্সি পোস্ট ওয়েস্ট বেঙ্গলের জন্য নেই, তবে ঝাড়খণ্ডের জন্য রয়েছে ছয়টি, আর বিহারের জন্য ভ্যাকেন্সি পোস্ট বারোটি রয়েছে। এরপরে দেখুন টিজিটি বাংলা, বাংলার জন্য ভ্যাকেন্সি পোস্ট রয়েছে ওয়েস্ট বেঙ্গল থেকে বারোটি। এবারে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই দেখলাম আমরা টিজিটি, এবার পিজিটির লক্ষ্য করুন, একদম ডান দিকে রয়েছে এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে ভ্যাকেন্সি পোস্টগুলো দেখে নিতে হবে। দেখুন একদম পিজিটি হিন্দির জন্য রয়েছে ওয়েস্ট বেঙ্গল থেকে একটি ভ্যাকেন্সি, পিজিটি ইংলিশ থেকে রয়েছে তিনটি, পিজিটি ম্যাথমেটিক্স থেকে রয়েছে তিনটি, পিজিটি ফিজিক্স থেকে রয়েছে নয়টি, কেমিস্ট্রি থেকে একটি, বায়োলজি থেকে দুটি, কম্পিউটার সায়েন্স থেকে তিনটি এবং হিস্টোরি থেকে কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে ভ্যাকেন্সি পোস্ট নেই, ঝাড়খণ্ড থেকেও নেই, বিহারের থেকে রয়েছে একটি ভ্যাকেন্সি পোস্ট, জিওগ্রাফি থেকেও ভ্যাকেন্সি পোস্ট নেই, ইকোনমিক্স থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে, আর কমার্স থেকে ভ্যাকেন্সি পোস্ট নেই। এই হলো টোটাল ভ্যাকেন্সি পোস্টের ডিটেলস। যদি আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করেন তাহলে কিন্তু এই ভ্যাকেন্সি পোস্টগুলোর এগেনস্টে আপনাকে আবেদন করতে হবে, তাই এটা আপনাকে ভালোভাবে দেখে নিতে হবে। The vacancy are tentative and subject to be change, এটা একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে। আপনি যদি বলেন যে ভ্যাকেন্সি পোস্টগুলো কি একদম পার্মানেন্ট, তাহলে আপনি এটা দেখতে পাবেন যে এটা কিন্তু পার্মানেন্ট নয়, টেন্টেটিভ, এবং প্রয়োজনে এটা কিন্তু বাড়তেও পারে। বাড়ার সম্ভাবনাটাই বেশি, কমার সম্ভাবনা কিন্তু খুবই কম। কেন বলুন তো? এখানে কিন্তু কি হয়, রিটায়ারমেন্টের ব্যাপার থাকে, ট্রান্সফারেবল ব্যাপার থাকে, তাই এখানে টেন্টেটিভ দেওয়া থাকে। রিমুনারেশন অর্থাৎ বেতন কত থাকবে সেটা একটু লক্ষ্য করতে হবে। দেখুন, এখানে বেতন কিন্তু ভালো আছে। পিজিটির জন্য রয়েছে বেতন রিমুনারেশন ফর নর্মাল সেশন পঁয়ত্রিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে বিয়াল্লিশ হাজার দুশো পঞ্চাশ পর্যন্ত পার মান্থ। আর টিজিটির জন্য রয়েছে চৌত্রিশ হাজার একশো পঁচিশ থেকে সর্বোচ্চ চল্লিশ হাজার ছশো পঁচিশ। বেতন ভালো আছে। তো একটা বিষয় খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে। যদি এটা পার্মানেন্ট পোস্ট হতো তাহলে এটা কিন্তু লক্ষাধিক বেতনে চলে যেত, এটা খেয়াল করবেন, কেমন? বেশ। আর আপার এজ লিমিটটা একটু লক্ষ্য করুন, তাহলেই চলবে। আপার এজ লিমিট যেটা রয়েছে, upper age limit for the categories, দেখুন এই যেখানে দুটি লাইনের মধ্যে ব্যাপারটা ক্লিয়ার করে দেওয়া আছে। Upper age limit for all categories of teacher is fifty years, অর্থাৎ যে কোনো category, S C, S T, O B C A, O B C B, general, P H, যেটাই হোক না কেন, পঞ্চাশ বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আবেদন করা যাবে এবং সেই বয়স সীমা যেন পয়লা জুলাই দু হাজার চব্বিশ এর মধ্যে হয়ে থাকে। আর যদি ফর এক্স এনভিএস টিচার হন তাহলে কিন্তু আপনার বয়সের ছাড় থাকছে, পঁয়ষট্টি বছর পর্যন্ত আবেদন করা যাবে এবং সেক্ষেত্রেও কিন্তু বলা হচ্ছে পয়লা জুলাই দু হাজার চব্বিশের মধ্যে যেন সেটা হয়। এবারে কিছু এখানে ইনফরমেটিভ তথ্য দেওয়া রয়েছে যেগুলো আপনাদের অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে খুব কাজে লাগবে। প্রথমে এক নম্বরে আসি, Candidate must ascertain their eligibility for the post mentioned above before filling up the form. Form fill up করার আগে তার যে কোয়ালিফিকেশান, এলিজিবিলিটি, সেটা যেন কমপ্লিট করা থাকে। আপনাদেরকে ভিজিট করতে বলা হচ্ছে এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্কটায়। তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশান ফর্ম থেকে শুরু করে কিভাবে অ্যাপ্লিকেশান করবেন, নোটিফিকেশান যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটাও ডাউনলোড করতে পারবেন এবং এই নিয়োগের ব্যাপারে টাইম টু টাইম সমস্ত আপডেট আপনারা পাবেন। তিন নম্বরে আসি, Use your correct and working email I D and mobile number. এখানে অবশ্যই আপনার কিন্তু একটি চালু মোবাইল নাম্বার এবং সঠিক ইমেল আইডি দিতে হবে, কেন এই মোবাইল নাম্বারের মাধ্যমে এবং ইমেল আইডির মাধ্যমে কিন্তু আপনার সঙ্গে গভর্নমেন্ট বা পর্ষদ যোগাযোগ করবে। Using one email I D, application can be submitted for one post only. একটি পোস্টের জন্যই কেবলমাত্র একটি ইমেল আইডি আপনি ব্যবহার করতে পারবেন। একটি ইমেল আইডি থেকে আপনি যদি অন্যান্য পোস্টের জন্য আবেদন করেন বা অন্যান্য ক্যান্ডিডেটদের জন্য আপনার ইমেল আইডি থেকে আবেদন করেন, তাহলে কিন্তু সেটা ক্যান্সেল করে দেওয়া হবে, গ্রহণ করা হবে না। নেক্সট পাঁচ নম্বরে যেটা রয়েছে, The information should be filled up accurately in letter at any stage.
যদি ইনফরমেশন আপনার ভুল থাকে, যে তথ্যগুলি আপনি দিচ্ছেন সেগুলোর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে, তাহলে কিন্তু নিয়োগ প্রক্রিয়ার যে কোনো স্টেজেই, যে কোনো ধাপেই কিন্তু আপনাকে বাতিল করা হতে পারে। The information provided is found false, wrong, misleading, the candidate will be rejected. দেখুন, সেটাই বলা হচ্ছে। ছ নম্বরে যেটা রয়েছে, a copy of filled application form will be sent to the candidate mail. অ্যাপ্লিকেশনকারীকে application করার পর তার একটি কপি কিন্তু মেল করে পাঠিয়ে দিতে হবে। চেক the spam, তারপরে দেখুন এখানে ডিটেলস দেওয়া রয়েছে, অর্থাৎ মেলের মাধ্যমে ফোল্ডার করে কিন্তু আপনাকে পাঠিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে যাবে। বেশ, এই বিষয়গুলো একটু খেয়াল রাখলেই চলবে, আর কিছু নেই। পরবর্তী পেজে দেখুন এ ব্যাপারে আরও ডিটেলস তথ্য রয়েছে। দেখুন যেমন বলা আছে, as per eligibility the recruitment candidate the asked for the document verification, professional instruction on physical mode only ইত্যাদি ইত্যাদি এখানে দেওয়া রয়েছে। এগুলো একটু আপনারা ভালোভাবে দেখে নিতে পারেন। এক্ষেত্রে আপনারা যদি ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট হন তাহলে এই তিন নম্বর কলামটা একটু ভালোভাবে দেখে নিন। দেখুন বলা হচ্ছে যে for West Bengal state Jawahar Navodaya Vidyalaya, দেখুন জে এন ভি যার শর্ট ফর্ম, বর্ধমান হলো এখানের head office. For P G T Hindi, English, mathematics, physics, chemistry, biology, history, geography, economics, commerce and T G T Hindi, English, math, science, social science, Bengali, computer science, T G T art, P G T male and female. বেশ, এখানে দেখুন যেটা দেওয়া রয়েছে আন্ডারলাইন করে, এইটা একটু আপনাদেরকে খেয়াল করতে হবে। এটা একটু যেহেতু আন্ডারলাইন করে দেওয়া রয়েছে, এটা যেন ভালোভাবে পড়ে নেবেন, ব্যাস তাহলেই চলবে। The candidate should be short listed for personal interaction one is to five ratio, অর্থাৎ ক্যান্ডিডেটদেরকে বাছাই করা হবে ওয়ান is to five অনুপাতে। Zero five time against anticipated vacancies except T G T computer science for T G T C S candidate shortlisted for personal interaction one is to three ratio, three time against attempted vacancies after considering allotment of marks for educational and other qualification. এগুলো একটু ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলেই চলবে। N V S reserve in right to modify the place of personal interaction for subject notified if required. বেশ, তাহলেই হলো, আর বিশেষ কিছু নেই। তবে একটা কথা বলবো, আপনারা এগুলো ভালোভাবে নিজেরা আগে পড়ে বুঝে তবেই কিন্তু আবেদন করবেন, কেমন? আর এটার পিডিএফ, অর্থাৎ এই নোটিফিকেশানের পিডিএফ যেমনটা আপনারা দেখছেন ঠিক এমনটাই কিন্তু আমরা টেলিগ্রাম গ্রুপে পোস্ট করে দিচ্ছি। আপনারা ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সেখানে চলে যান, সেখানে জয়েনও হয়ে যেতে পারেন এবং সেখান থেকে অতি সহজে এটা সংগ্রহ করে ভালোভাবে দেখে বুঝে পড়ে যদি আপনি এই চাকরির প্রতি ইন্টারেস্টেড হয়ে থাকেন, যদি আপনি এই চাকরির জন্য আবেদন করতে চান, তাহলে অবশ্যই আবেদন করতে পারেন। অবশ্যই আবেদন এই কারণেই বলবো, কেননা বর্তমানে এসএসসি কবে হবে তারও একটা ধারণা আমরা নেক্সট এপিসোডে দিয়ে দেবো, অসুবিধে নেই। তবে এটা বলতে চাইছি যে হতে একটু টাইম লাগবে, কিন্তু এই মুহূর্তে যেহেতু এর ফর্ম ফিল আপ চলছে, আপনারা অবশ্যই ফর্ম ফিল আপ করুন। বিগত মাদ্রাসা দিয়ে এসেছেন, তার প্রিপারেশনও কিছুটা রয়েছে, সেই প্রিপারেশান এখানেও আপনার কিন্তু অনেকটা হেল্পফুল হবে। তো আপনারা নোটিফিকেশানটি টেলিগ্রাম থেকে ডাউনলোড করুন, করে ভালোভাবে দেখে বুঝে পড়ুন। পড়ার পর আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিন এবং কিছু বলার থাকলে আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান, আমরা সেগুলো অবশ্যই পড়ে দেখব। তো আজ আপাতত এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, প্রয়োজনের সাথে শেয়ার করতে পারেন যদি ইনফরমেটিভ মনে হয়। আর যদি নতুন এসে থাকেন কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।